আমি বুঝতাম না, অমুক হুজুর আমার ধরায় দিছিল, তুমুক পীর সাহেব, অমুক রশি তুমুক রশি, তুমুক বাগি উমুক বাগি, এত বাঘ, তাহলে আমার কি আমার কি দোষ? অমুক হুজুর বলছিল। ভালো করে একটা মাসলা হল করে নেন। একমাত্র মামলা যেই জায়গায় উমুকে বলছিল তুমুকে বুঝাইছিল চলবে না, আপনি ভুলে করছিলেন না কেমনে করছিলেন আল্লাহর কাছে এক্সকিউজ দেওয়া যাবে না। সেই মামলাটা হচ্ছে ইন্না শিরকালা যুলমুন আযীম। শিরিকের মামলায় আপনি কেমনে করছেন আল্লাহ শুনবে না। এই পরীক্ষা আল্লাহ দেয় নাই, বান্দাকে জেনে বুঝে আকীদা বিশুদ্ধ করতে হবে, এটাই হচ্ছে বান্দার দায়িত্ব। আপনাদের গ্রামের একটা লোক আসছে, একদম গ্রামের থেকে, গ্রামের থেকে আসার পরে খুব কাশি ওর, এমন কাশির কাশি, ডাক্তার দেখানোর জন্য সবাই বলছে তোর যে কাশি রক্ত পড়ে মাঝে মাঝে, জিয়া মেডিকেল ডাইরেক্ট চলে গেছে ডাক্তার দেখানোর জন্য। গভীর মনোযোগ দেন। ডাক্তার দেখানোর পর ডাক্তার বলছে আগামী তিন দিন পর আপনার টিবি টেস্ট করা হবে, তবে তার আগে এই সিরাপ আর ওষুধ দিলাম, এইগুলো এক চামচ করে খাবেন, এটা খাওয়ার আগে এটা খাওয়ার পরে। বলছে বাবা আমি কেমনে বুঝবো, আমি পড়ালেখা কিচ্ছু জানি না, আমি টিপসই দেওয়া লোক। বলছে উপায় আছে, ডিসপেন্সারিতে যায় বলবেন, দেখবেন ব্যবস্থা করে দিবে। ডিসপেন্সারি আলাদা যায় বলছে বাবা ওষুধের নাম পড়া তো দূরের কথা, নিজের নামই লিখতে পারি না। টেনশন নাই। বোতলের গায়ের মধ্যে এক টান দুই টান তিন টান, কোনার মধ্যে কাঁচি দিয়ে কাটে দিছে। কাঁচি দিয়ে কাটা মানে খাওয়ার পরে, যেটা কাটা নাই ওটা খাওয়ার আগে। টান তো চিনেন, কয় টান? এক টান, এক টান মানে এক চামচ তিনবার। ওরি বাবা, দারুণ করে শিখাই দিছে তো। ওষুধপত্র নিয়ে চলে আসছে। আসার পরে রাত্রেবেলা সিরাপ খাইছে, খাওয়ার পরে বারান্দার বৈঠকখানার ঘরের সামনে জানলার কাছে রেখে দিয়েছে ওষুধের ফাইল। সকালবেলা ওই লোকের গ্রামের দিকে হালকা একটু সিমের খ্যাত, হালকা একটু বেগুনের খ্যাত, ওর বড় ছেলে বিষ দেওয়ার জন্য গেছে, ইন্ডিল স্প্রে করে আনার পরে ওই জানলার পাশে যেখানে সিরাপ আছে ওর পাশে ইন্ডিলের বোতল রাখছে। সকালবেলা যখন আবার কাশি, উনার একটা বাচ্চা আছে পাঁচ ছয় বছর বয়স, বলছে আব্বা আমার তো কাশি উঠছে, জানলার উপরে কাশির সিরাপ আছে একটু আনতে পারবি? বলার আগে দৌড়। ছোট বাচ্চারা কথা শুনতে চায়, ঠিক কিনা? আমি সব জায়গায় বলে থাকি ভাই, বড় হলে কথা শোনা, কিন্তু ছোটবেলায় কথা শোনার জম। আমার তো তিন মেয়ে, এদের কথা শোনার ঠেলায় আমি অস্থির। আমি দরজায় যাই ডাক দিছি, তিনজন দৌড়ায় আসছে। আসার পরে একজন ফার্স্ট হয়েছে, দরজা খুলে দিছে, বাকি দুইজনের মন খারাপ। ওর মা বলছে তুমি বাইরে আবার যাও। আবার গেছি বাইরে, যাওয়ার পরে আবার ডাক দিছে, ওই দুইজনের মধ্যে একজন খুলছে, বাকি জনের মন খারাপ, আবার যাও। এক দরজা তিনবার খোলা লাগে, কথা শোনার ঠেলা, বুঝছেন আপনি? ওই বাচ্চা সাথে সাথে বলছে আব্বা আমি ওষুধ এনে দিচ্ছি। বেচারি ছোট্ট মানুষ, যাওয়ার পরে ইন্ডিলের বোতল থেকে দুই চামচ ঢালে দৌড়ায় আব্বার কাছে আসছে। আব্বা কাশতে কাশতে ইন্ডিলের একটা গন্ধ হয়, কিন্তু ঢক করে মারার পরে টের পাইছে। এবার বুঝে থাকলে বলেন তো, কাশির ওষুধ মনে করে যদি ইন্ডিলের ওষুধ দুই চামচ মেরে দেয়, তাহলে কি এই লোকের ভালো হবে না ক্ষতি হবে? ভালো হবে না ক্ষতি হবে?
আন্দাজ উল্টা পাল্টা কথা। অশিক্ষিত লোক, পড়ালেখা জানে না, মাসুম বাচ্চা দিছে, নিয়ত সহি ছিল, তাও ইন্ডিল কাজ করবে। হ্যাঁ, ভালো করে বুঝে নেন। ইন্না শিরকা লা যুলমুন আযীম। উমুক হুজুর বলছিল, তুমুক পীর সাহেব দেখাইছিল, আল্লাহ বলছেন এইগুলো একটাও গ্র্যান্ড হবে না। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, এই পরীক্ষা আল্লাহ তোমাকে দেয় নাই, তুমি নিজেই তোমার রব চেনার পরীক্ষায় ব্যর্থ হয়েছিলে। আজকের দিনে এই ব্যর্থতা, আজকের দিনে আলো হারাবার এক নম্বর কারণ, যেই পরীক্ষা আল্লাহ দেয় নাই ওই পরীক্ষায় তুমি নিজেকে নিজে ফেলেছিলে। ঠিক কি না? আমি তো মাঝে মাঝে বলি, গ্রামে অনেক মুরব্বী আছে, সকালবেলা কান্দের মধ্যে কোদাল নিয়ে মাঠে যায়, লোকজন বলছে বয়স হয়ে গেল এত সকালে বাবা, বলছে বাবা সূর্য উঠলে আর কাজ করতে পারি না, এই জন্য আগে যাচ্ছে একটু আল কাটার জন্য। আসলে মুরব্বী আল কাটতে যায় নাই, উনার জমির সাথে যার আল লাগানো, ওই পারের লোক এখনো জমির আল কাটে পারে নাই, এই বুড়া আল কাটার নাম করে চার আঙ্গুল জমি ঠেলতে যায়। বগুড়াত নাই, এক বিঘার সব হালাল, চার আঙ্গুলের জন্য হারাম হয়ে গেছে। এই পরীক্ষা আল্লাহ দিছে? আপনি নিজের বুদ্ধিতে এটা কোরআন হাদিস পড়া লাগবে না, আপনি জানেন এই আল ঠেলা আমার জন্য অবৈধ, ঠিক কিনা? এক নম্বর এইটা আলো হারাবার কারণ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুই নম্বর কারণ তাদের জন্য কি হবে, সাথে সাথে তারা তাদেরকে জানাবে দুই নম্বর কারণ, ওয়া তারাব্বাসতুম, এই মুনাফিকের দল, আজকে আলো চাইলি আলো দিতে পারলাম না, দুনিয়ায় যেতে বললাম, বেশি ডিস্টার্ব করার জন্য পর্দা পড়ে গেল, চিনি জানি, কিন্তু তারপরেও আলো দিতে পারছি না, কারণ জানাই। দুই নম্বর অপরাধ তোদের ছিল তারাব্বাসতুম, তোরা দুনিয়াতে আল্লাহর দিকে আসতে দীর্ঘসূত্রিতা করেছিলি, আল্লাহর দিকে আসার ক্ষেত্রে খেলে অপেক্ষার অপেক্ষা করিয়েছিলি, নানান অজুহাত দিয়েছিলি। আজকের এই অপেক্ষার অজুহাতের কারণে তোমরা আলো হারা। হুজুর হাত ধরে বলছে, বাবা মহিন ভাই বলছে চলো বাবা মসজিদে যাই। দশ ধাপ গেছে, যাওয়ার পর জিজ্ঞাসা করছে হুজুর আজকে কি বার? হুজুর বলছে কি বার মানে? তোকে নিয়ে যাচ্ছে আসরের নামাজে, বলছে বলেন না, বলছে আজকে মঙ্গলবার। সাথে সাথে নিজে বলছে বুধবার, বৃহস্পতিবার, জুম্মার দিন থেকে দেখেন কেইসা নামাজ ধরা আমি ধরছি, আজকে পেশাব করে পানি নেই জন্য যেতে পারতেছি না। আছে না? আগামী রমজান আসুক, আল্লাহর কিরা করে বলতেছি দেখিস তুই। আছে না? আল্লাহর দিকে আসতে বলা হয় আর উনি ইনশাল্লাহ তিন চিল্লা লাগায়, তারপরে উনি আল্লাহর দিকে আসে না।
আছে? এত বড় বড় দাড়ি একজন আর পাশের একজনের দাড়ি চাচা, ব্যাপার কি? অনেক ওয়াজ তো জানেন আপনি, আল্লাহর কোনো পয়গম্বর দাড়িহীন ছিলেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কোন সাহাবী দাড়িহীন ছিলেন না। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য একটা নিয়ামত। হাজার ওয়াজ জানার পরেও আজ পর্যন্ত ভাই দাড়ি এত বড় না করিস, দাড়িটা অন্তত সার, তাও সার আছে না? কেন ছাড়লেন না? বয়স হয়নি এখনো, বউ পছন্দ করে না, আনস্মার্ট আনস্মার্ট লাগে। আপনি অন্য অজুহাত দিয়ে পার পাবেন, কিন্তু দাড়ি রাখাকে আনস্মার্ট বললে আপনার ইমান চলে যাবে। নবীর আদর্শকে আপনি তাহলে অস্বীকার করে ফেলছেন। টাকনুর নিচের কাপড় আজ পর্যন্ত উঠাতে পারলেন না। আরে উল্টা আমল করে। নবীজি বলছেন নামাজের মধ্যে হাত গুটায়ও না, পাঞ্জাবি গুটায় না, আর ও মসজিদে ঢুকার পরে কাতকামাতি সালার বলে পা গুটায়, আছে না? কেন ভাই? কবে আপনি পরিবর্তন হবেন? এই তো হুজুর কিছুদিন পর যখন পূর্ণ পাঁচ ওয়াক্ত নামাজ ধরে বলবো তখন থেকে অপেক্ষা করাইছেন, অপেক্ষা করাইছেন আর অপেক্ষা করাইছেন। আল্লাহ বলছেন ও তারাব্বাস্তুম, আল্লাহর দিকে আসতে তোমারে অপেক্ষা, ওই দিন তোমার আলো হারানোর কারণ হবে। হাজার হাজার মা বোনেরা আসছেন, মা সুন্দর করে জামা কাপড় পরে আসছেন না কেবল, তার উপর দিয়ে বোরকা, হাত মোজা, পা মোজা, কত চমৎকার করে আসছে। আর মেয়েটাকে সাথে নিয়ে আসছে, থ্রি পিস পরে চলে আসছে। তার পোশাক আশাক দেখলে পুরুষ অন্যদিকে চোখ থাকলে ওইদিকে চোখ জেলে যায়। যার পর্দার বিধান আল্লাহ পঞ্চাশ ষাটের পরে হালকা করলেন, তার পর্দার কোনো শেষ নাই। আর যার পর্দা করা লাগবে তার পর্দার খবর নাই। ওর মাকেই যদি বলেন আপনার বেটি পর্দা করে না কেন, হাজি সাহেব, অমুক সাহেব, তমুক সাহেব, আপনার বোন, আপনার খালা, আপনার ফুবু, আপনার চাচাতো ভাই বোন অমুক পর্দা কর, কয় আমিও বিয়ের পরে পর্দা ধরছিলাম, ইনশাল্লাহ আমার বেটির বিয়ের পরে পর্দা ধরে ফেলবে। আছে না? আল্লাহর দিকে আসতে শুধু অজুহাত আর অজুহাত। আল্লাহ বলছেন সমস্যা নাই, ওয়া তারাব্বাসতুম, আল্লাহর দিকে আসতে যে অপেক্ষা করছো, এইটার কারণে তোমাদেরকে কিয়ামতের দিনে আলো হারানো লাগবে।